আত্মজ্ঞান লাভ করার জন্য আমাকে কি করতে হবে? আমি আরও নিযুক্ত হতে, ভলেন্টিয়ারিং করতে বা যে কোনো কিছু করতেই রাজি আছি।
কোনো উপায়ে আসল জিনিসটা না পেলেও অন্তত চারপাশে যা ঘটে, যে উপকারিতাগুলো কেউ এক নির্দিষ্ট স্তরের সচেতনতায় পৌঁছলে পায়, এই পৃথিবীতে এমন কেউই নেই যে তা চায় না। এমন কেউ নেই, সবাই এটা চান। কিন্তু ব্যাপারটা হলো, কেউ সেই পথটা চলতে চায় না, কেউই জানতে চায় না এটা পেতে গেলে কি করা দরকার, কিন্তু তারা ওখানে পৌঁছতেও চান। যখন বলছি আপনাকে পথ চলতে হবে, পথটা কি অনেক দূরের, পথটা কি অনেক কঠিন, সেখানে পৌঁছতে অনেক কষ্ট করতে হবে? না, যা ভেতরে আছে তার জন্য কিসের পথ, এখানেই তো আছে। কিন্তু আপনাকে অন্তর্মুখী করতে তার জন্য একটা পদ্ধতি আছে, একটা প্রক্রিয়া আছে যা আপনার বিরুদ্ধে কাজ করছে। আসলে সেই জিনিসগুলোই আপনার ভালোর জন্যেও কাজ করে। আপনার নিজের মন, নিজের শরীর, এরাই আপনার বিরুদ্ধে চলে যায় যখন আপনি এগুলোর বাইরের কিছু খোঁজেন। ভেতর থেকেই এরা আপনার বিরুদ্ধে হয়ে যাবে নানান রকমভাবে। তো পথটা কি কঠিন, পথটা কি সহজ, বিষয়টা তা নয়। এটা শুধু গুরুত্বের বিষয়, কতটা গুরুত্বপূর্ণ এটা।
Is it?
আপনি যদি এইরকম হয়ে যান যে এটা না জানলে আমি বাঁচতেই পারবো না, যদি এতটাই গুরুত্বপূর্ণ এটা হয়ে ওঠে, তাহলে এটা কঠিন নয়, এটা খুবই কাছে।
Because people are
যেহেতু মানুষ শুরু করেন থামেন, শুরু করেন আবার থামেন, তাই পথটা অনেক লম্বা মনে হয়। সব কিছুই এইরকম হয়। ধরুন, ধরা যাক কিছু রান্না করতে চান, ধরুন একটা কেক বানাতে চান বা কিছু, ধরুন ভাত রাঁধতে চান। আপনি স্টোভটা চালু করেন, আবার বন্ধ করেন, স্টোভটা চালু করেন, স্টোভটা বন্ধ করেন, অনেকক্ষণ তো লাগবেই, আর নিশ্চিত রাতের খাওয়া হবে না। তো গল্পটা এটাই, বেশিরভাগ আধ্যাত্মিক অনুসন্ধিৎসুদের গল্প। তারা শুরু করেন, থামেন, শুরু করেন, থামেন, ব্যাস। ও, এর মানে কি আমাকে এখানেই বা ওখানেই থাকতে হবে? না, তা নয়। গুরুত্বটা না বদলালেই হলো। গুরুত্বটা স্থির থাকলে ধীরে ধীরে আপনার মধ্যে সব কিছু ধীরে ধীরে ওই দিকেই সংগঠিত হতে শুরু করবে। যেহেতু গুরুত্বটা বদলে যাচ্ছে, এই জীবনটা জানেই না কোন দিকে যেতে চায়, এ খালি বিভ্রান্ত হয়ে আছে। প্রতি 2 মিনিট অন্তর আপনি নিজের জিপিএস এর স্থান বদলাতে থাকলে নিশ্চিতভাবে সে বুঝতে পারবে না কোথায় যেতে হবে, তাই না? তো এটাই হয়ে চলেছে বেশিরভাগ মানুষের সাথে। এই জন্যেই আধ্যাত্মিক পথকে মনে হয় কঠিন, লম্বা, অসম্ভব, অসাধ্য, এই সব কিছু। এর সহজ কারণ হলো মানুষ প্রতি মুহূর্তে নিজের গুরুত্ব বদলে ফেলছেন। তাই।